নয়া শতাব্দীর সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে যুক্ত করছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা অন্তর্ভুক্তির দাবিতে কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গানে গানে প্রতিবাদ জানাচ্ছেন। আপনাদেরকে যদি একটু শোনানোর চেষ্টা করি যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গানে গানে সেই প্রিয় দর্শক, প্রতিবাদে একের পর এক গান গেয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে। বিদ্রোহী, লালন এবং বিভিন্ন গানে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই যে প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা অন্তর্ভুক্তির দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গানে গানে প্রতিবাদ জানাচ্ছে যে এই দুইটা বিষয় কিন্তু প্রাথমিক শিক্ষা অন্তর্ভুক্তির দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে গানে গানে প্রতিবাদ জানাচ্ছে। সেখান থেকেই আপনাদেরকে সরাসরি যুক্ত করে শোনানোর চেষ্টা করছি তাদের সুমধুর কণ্ঠে যে গানগুলো ভেসে আসছে সেগুলো।
পিএসসি যাবে? পিএসসি যাবে?
কোথায় যাবে?
এই লাঞ্জো, কোন দিকে? এদিকে?
হ্যাঁ, কোথায় যাবে? নাইম ভাই, রোটেট হয় না ভাই, রোটেট হয় না ভাই, আমি যেভাবে ধরছি এভাবে ধরে আগান, তাহলে ইজি হবে। প্রিয় দর্শক, আবারও জানিয়ে রাখতে চাই, নয়া শতাব্দীর সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সঙ্গীত ও শারীরিক শিক্ষা পদ পুনর্বহাল এর দাবিতে কিন্তু সঙ্গীতে সঙ্গীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। সেখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রিয় দর্শক, আজানের সাথে সাথে কিন্তু সুরের যে কণ্ঠ সেটি কিন্তু থেমে গেছে। এই মুহূর্তে হেঁটে হেঁটে নীরব প্রতিবাদ জানাচ্ছে শিক্ষার্থীরা। প্রাথমিক শিক্ষায় সঙ্গীত ও শারীরিক শিক্ষা পুনর্বহালের দাবিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীতে সঙ্গীতে বিক্ষোভ করছিল। আজানের কারণে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে সঙ্গীত বর্জন করে হেঁটে হেঁটে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে পদযাত্রার মাধ্যমে শিক্ষা, ধর্ম কোনো কিছুই কারো বাধায় থেমে থাকে না। ধর্মীয় আজান শুনে কিন্তু শিক্ষার্থীদের যে গানের সুর ছিল সেটি কিন্তু থেমে গেছে। দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি যে মোসাদ্দেক সহ বাম সংগঠনের একাধিক নেতাকর্মী এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ নিতে দেখা গেছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে প্রিয় দর্শক,
আরো বামে, আরো বামে, বামে, বামে,
অপরাজেয় বাংলায় এই মুহূর্তে শিক্ষার্থীরা
আরো বামে, আরো বামে। ওকে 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 ওকে, বাস।
হচ্ছে।
এই এদিকে একটু আসে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে সবাই এদিকে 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 এদিকে, ওই সাইড খালি।
এই একটা ছবি তুলে ছেড়ে দিই, চলে আসো তাড়াতাড়ি।
এটা ক্লোজ দাঁড়াও, ক্লোজ দাঁড়াও, মাঝখানে দেখা যাচ্ছে না। আমি ভিডিও করেছি, ভিডিও করবো ফাইনাল।
প্রিয় দর্শক, এই ছিল নয় শতাব্দীর সরাসরি সম্প্রচারে এই মুহূর্তে বিদায় নিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।